গাভী আমাদের এখানে সবসময় থাকবে, হ্যাঁ, যে কেউ যখন ইচ্ছে নিয়ে আসতে পারে, যেটা চয়েস নিতে পারবে, দাম দামাদার করে।
হ্যাঁ
নিয়মিত গাভী থাকবে সারা বছর। আমরা কেনা বেচা করি, ভালো ব্রিডের, কোনো প্রতারণা নাই। আসবে, এখানে থাকবে, দেখবে, দুধ দহন করবে, এরপরে দাম দর করে পছন্দ করে হয় নিয়ে নিবে, দরকার না হলে চলে যাবে। কেউ যদি বাজিত ভাই মনে হতে পারে, কেউ যদি কুরবানির জন্য অর্ডার দেয়, কুরবানি বন্ধ পেলে দেবো।
হ্যাঁ
এগুলো বারো টাকা পিস। আলহামদুলিল্লাহ আমরা সিপির আরেকটা ফিড যেটা ভুসি মিক্স, এটা আমাদের গাভী এবং সারকে খাওয়াই। হ্যাঁ, এইটা মার্কেট যে প্রাইস আছে এমআরপি, তার চেয়ে আমরা অনেক কমে দিব। আমি এই উদ্দেশ্যে শুরু করছি। ব্যবসা মানে কি? ব্যবসা মানে মুনাফা অর্জন করা না, উদ্দেশ্য মুনাফা অর্জন না, মানব সেবা। মানুষের কাছে ভালো প্রোডাক্ট আমরা পৌঁছে দেবো।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ_মোড়ল। বন্ধুরা, এসেছি গাজীপুর জেলা সদর উপজেলার শালনা বাজারের পাশে সিয়াবেনবাড়ি রোডের মুখে সারামণি অ্যাগ্রো ফার্মে। বন্ধুরা দেখেন, চমৎকার সুন্দর সুন্দর গাভী আছে এবং দেখার মতো আদর করবার মতো সুন্দর সুন্দর দেশাল ষাঁড় গরু আছে, সব বিক্রি হবে। ভাই আমরা আসলে আমরা তো অনেকক্ষণ গল্প করবো, গল্প করার আগে আমার দর্শকদেরকে এর রেকর্ড এবং দামটা একটু জানাতে চাই। এই গোটার রেকর্ড কি আছে সেটা বলেন।
এটার বাচ্চা আজকে বারো তেরো দিন,
বারো তেরো দিন বাচ্চা হয়েছে, হ্যাঁ বাচ্চাটা মারা গেছে।
বাচ্চাটা মারা গেছে।
দুধ দুধ হচ্ছে কতটুকু?
জি, দুধ আছে, দুধ আছে বাইশ তেইশ, বাইশ তেইশটা নামবে, এখনো ফুল নামে না ইনশাআল্লাহ।
ফুল নামি নাই, বাইশ তেইশটা দুধ আছে, মাইফে নিতে পারবে দুই বেলা।
বাইশ তেইশটা দুধ আছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে এই পাশে এটা, এই যে বড় আছে তো বেশ উঁচু আছে।
জি জি।
হ্যাঁ, এটা কেমন রেকর্ড আছে বলেন?
এটা একটা লাল বাচ্চা আছে, হ্যাঁ লাল, যেটা ওই যে ফ্যাক্সিবিট বলে, এটার দুধ আছে, এটাও বাইশ প্লাস।
হ্যাঁ, লাল বাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইশ প্লাস মেপে নিতে পারবে।
হুম মেপে নিতে পারবে।
দাম কত চান?
দাম যদি কেউ নিতে ইচ্ছা হয়, অ্যাকচুয়ালি লট হিসেবে তো আমি বেচবো না, যখন যে নিতে চায় এখানে গরু পাবে সবসময়, এসে নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখে দামাদামি করে নিতে পারবে।
আইসা দেখে দাম দর করে নিয়ে যাবে। জি না না না,
দাম আপনি ভিডিওতে বলবেন না। গুড। এই পাশে একটা বড় গরু, বড় বডি, এটা এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি, দাম চাচ্ছি না ভাই আমি, রেকর্ড ওই একই বিশ প্লাস।
এটা তাহলে রেকর্ডটা চলছে বিশ প্লাস, সব বিশ প্লাস।
হুম সব বিশ প্লাস, সব বিশ প্লাস।
এর সাথে কি কি বাছুর আছে? এই যে দেখতে পাচ্ছি সাথে
সাত আটার সাথে কালো একটা বাছুর আছে, ষাড় বাছুর,
ষাড় বাছুর আছে। এটাও কি বিশ প্লাস না কম হবে?
এর বিশ প্লাস।
বিশ প্লাস।
হুম
আর এই এই যে এই পাশে যে ছোট, এটা সবই তো হাইট অনেক সুন্দর।
এর প্রত্যেকটা একই মাপের গরু, প্রত্যেকটার দুধ বিশের উপরে দুধ।
হ্যাঁ, সব কি বিশের উপরে দুধ?
দুধ তো দয়া হালাইছে, বাট না ই নাই, ওলান ছোট হয়ে গেছে, মানে দুধ দয়া হালাইলে ওলান ব্যাগের চিপা যায়
হ্যাঁ জি হ্যাঁ, আপনারা দেখছেন যে ভিডিওতে কিন্তু এখানে দুধ দোয়ানো হচ্ছে, আমরা সেইগুলো তো ভিডিওটা করছি, আমরা ভিডিওটা একটু দেখুন। এই বড় বডির গরুটা কেমন দাম চাচ্ছেন বলেন শুনি? দাম তো বলছেন না।
ভাই। দাম দাম আমি বলছি যার নেওয়ার ইচ্ছা আছে, দুধ এইটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত মানুষের জন্য, কোনটা কি পরিমাণ দেয় প্র্যাকটিক্যাল দেখে নিয়ে যাবে দয়া।
হুম হুম, তো এই এটার এটার রেকর্ড কেমন আছে?
এই ব্যবসা বিশ প্লাস, বিশ প্লাস, বিশ প্লাস।
বিশ প্লাস। এটাও বিশ প্লাস, এটাও বিশ প্লাস, এটা এটা একুশ, এই যে এটা
এইটা এইটা আসতেছে একুশ, হ্যাঁ এটা আসতেছে বাইশের মতো।
বাইশের মতো। সাথে সবার বাছুর আছে, ওই একটা খালি বাছুর নাই।
জি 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 বাছুর আছে না,
আর এই যে এটা, এটা
এটার আছে আপনার আঠারো মতো আছে।
এটা আঠারোর মতো।
জি জি
আর এই জার্সি ক্রস, এটার ভিতরে কি কি
জার্সি ক্রস আপনার দুধ আছে এখনো বারোটা, এটার পাঁচ মাসের প্রেগনেন্ট।
আবার প্রেগনেন্ট, সাথে বাচ্চা।
জি জি জি
এই যে দেখুন বন্ধুরা, এই যে বাচ্চাগুলো আছে, চমৎকার সুন্দর সুন্দর বাচ্চা আছে এখানে। এই যে বাচ্চা, তাই না?
হুম বাচ্চার ওদিকে আছে।
ও ওই পাশে আছে তো বক্সের ভিতরে। এরপরে দেখতে পাচ্ছি যে আদর করবার মতন আমাদের দেশাল ভুট্টি গরু, তারা অনেক বড় বড় খামারে কিন্তু এগুলো ভুট্টি গরু নামেও চালায়। এই দেশাল গরুগুলো কি করবেন, বিক্রি করবেন,
জি আমি তো মূলত করছিলাম কুরবানির জন্য, কিন্তু আমি চাচ্ছি এখন এগুলো ছেড়ে দেবো। হ্যাঁ কারণ গাভী করবো তো, যদি জি গাভী বৃদ্ধি করবো, যদি কেউ কুরবানির জন্য পালতে নিতে চায় সেটাও পারে, লট হিসেবে নিতে পারবে।
ছেড়ে দিবেন? ও, গাভী বৃদ্ধি করবেন। এই লট কত চান কন? টোটাল আছে কত?
এই টোটাল আমার ছত্রিশটা সার আছে,
ছত্রিশটা। এই ছোট কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এর মধ্যে
এই দশটার লট কত চান?
জি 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 এইভাবে আমি দাম চাচ্ছি না, আমরা সাধারণত তিনটা গেট করবো এখানে, ছত্রিশটা গরু আছে তো, বারোটা বা এগারোটা দশটা হতে পারে, এক গ্রেড হয়তো বেশি পরিমাণ হতে পারে, বেশি হবে স্বাভাবিক, বড় বড় সাইজটাই বেশি।
হুম, হ্যাঁ, বারোটা বারোটা করে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মাঝারও একটু তার বেশি, ছোটোটা আরও কম।
হ্যাঁ হুম জি। এই মানে মিনিমাম যে এই ছোট গ্রেডটা কত করে পড়বে লট?
মিনিমামটা আমি চাচ্ছি লট আশি হাজার চাচ্ছি।
আশি হাজার টাকা করে ছোটটার লট। আর ওই ভরে দেবেন ওই যে বড় গরুটা, তাই না? এই বড় গরু লট কত আসবে?
জি জি। বড় গরু লেট করতেছে, আমি আশা করতেছি লাখ প্লাস।
এক লাখ টাকা প্লাস, মানে এক লাখ টাকা প্লাসের আছে, ও আছে তো দশ পনেরোটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ সেটা আছে।
এগুলো লাখ প্লাস।
জি, তারপর আলোচনা করার সুযোগ আছে, সমস্যা নাই।
আর এগুলো আছে, জি জি, আলোচনার সুযোগ। আর এগুলো আছে আশি হাজার টাকা। মাশাআল্লাহ বন্ধুরা দেখুন, গরুগুলো দেখলেই কিন্তু অন্যরকম লাগে, যা তার সৌন্দর্য।
বুটকি গরু
ভুট্টি গরু বলছে যে কুচ।
হান্ড্রেড পার্সেন্ট দেশাল।
আসলে এই যে আমাদের কিন্তু ভুট্টি গরুর যে একটা ভেদ ছিল, সবাই কিন্তু এরকম একটু গাট্টু গুট্টা ছোট গরু দেখলে সবাই ভুট্টি গরু বলে বিক্রি করতো আড়াই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকা। আমরা যে গরুর মেলাগুলো হতো, মেলাগুলোতে কিন্তু এই ধরনের একটা গরু আইনে বলতো ভুট্টি, তারপর কি টাঙ্গুয়ার ভুট্টি, এইসব বলে টলে কিন্তু তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকা করে বিক্রি করছে। কিন্তু না, আমাদের দেশের গরুকে বা আমাদের দেশাল ব্রিডটাকে যদি এভাবে খাওয়ানো হয়, সৌন্দর্য করা হয়, এটা কিন্তু ওই ফাইভ স্টার মিট কোয়ালিটি সম্পন্ন হয়। ভাই এইগুলো লট কেমন করে দিবেন?
এইটার লট এই সাইজ যেটা, এই সাইজের যেগুলো আছে এগুলা যদি কেউ নিতে চায় আইসা আলোচনা সাপেক্ষে, তো ওই যে বললাম তিনটা লটের মধ্যে একটা এ গ্রেড, আরেকটা
হুম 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 এটা আশি হাজার টাকা লট, আর এক লাখ প্লাস একটা লট, আরেকটা কত?
আরেকটা নব্বই নব্বই।
নব্বই। আচ্ছা, আপনার এই গরুগুলো আমরা কেন নিব?
এই গরুগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট দেশাল। হ্যাঁ, বলা যায় এগুলা কি বলে বুটকি গরু এগুলা।
হ্যাঁ, দেশাল গরু, তারপরে
হ্যাঁ, এটা গোস্ত যেহেতু দেশাল অত্যন্ত সুস্বাদু হবে গোস্তগুলো, আর গোস্তগুলো এটার এক নম্বর।
ভুটকি গরু, হ্যাঁ ভুটকি গরু, দেশাল ভুটকি। হুম,
দুই নম্বর হলো আমরা এই যে আজে বাজে কোনো ফিট খাওয়াই না, না না, ভুট্টার সাইলেজ, হালকা দানাদার আর কি পানি খড়।
আজুবাজু কোনো ফিট খাওয়ান না, হ্যাঁ, কোনো ইনজেকশন ফুসটুস করেন নাই?
না না না, মোটা তো আমরা কোনো জিনিস করি না। কেউ যদি বাজিত ভাই মনে হতে পারে, কেউ যদি কুরবানির জন্য অর্ডার দেয়, কুরবানি পর্যন্ত পেলে দেবো, তো রেট সেভাবে তারা মেনে নিতে পারে, সমস্যা নেই, আইসা পছন্দ করে।
হ্যাঁ, ধরেন আচ্ছা, এরকম ভাবে নিতে গেলে তো লাইভ ওয়েটের একটা সম্পর্ক থাকে। আপনি লাইভ ওয়েটে বিক্রি করবেন নাকি?
লাইভ ওয়েট, হ্যাঁ লাইভ ওয়েটও দেওয়া যাবে, সমস্যা নেই, লাইভ ওয়েট দিতে পারবো।
লাইভ ওয়েটও দিতে পারবেন, কিন্তু আসতে হবে, তারা দেখে শুনে একটা ওজন এখানে দেখলো, সেই ওজন একটা দাম নির্ধারণ হলো, পরে আবার কোরবানির সময় যে
জি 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 জি, হ্যাঁ, যেহেতু কুরবান পর্যন্ত যদি কেউ রাখে তাহলে তো লাইভ ওয়েটে আসবে, তখন তার পিছিয়ে দাম বলা যাবে না।
না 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 না, এখানে কিন্তু কোনো পাকিস্তান বা ইন্ডিয়া নাই, যা আছে সব বাংলাদেশ।
বাংলাদেশ,
I love Bangladesh. যারা বাংলাদেশকে ভালোবাসুন, বাংলাদেশের গরুকে ভালোবাসুন, বাংলাদেশের গরুর মাংস খেতে পছন্দ করেন, আমি মনে করি যে এই সারা মনি এগ্রো ফার্ম আর আমাদের রফিক ভাইকে দেখেন যে মাশাল্লাহ তার কথা কাজে যথেষ্ট মিল। মাশাল্লাহ ওইখানে যে গাভীগুলো দেখছিলাম, এখানে তার বাছুরগুলো, তাই না?
হুম,
এই যে লাল বাছুরটা, এই যে দেখুন, এই যে বলছিলেন লাল বাছুর, এই যে বাছুরগুলো এখানে আছে, চারটে বাছুর আছে, খাঁচার ভিতর রাখছেন।
কালোটা ওইটা। আর খড়, আমাদের খড় আছে, সব সময় খড় থাকবে।
হ্যাঁ,
আটি, এটা এক একটা আটি হলো বারো টাকা, বারো টাকা পিস।
বারো টাকা করে আটি। একটা আটি দিয়ে একটু দেখাবেন ই করে।
জি
এই যে আমাদের রফিক ভাইদের যে আটি বারো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আটি, হ্যাঁ এগুলো বারো টাকা পিস।
এই যে বারো, এই যে আটি বাঁধা আছে, যে যে অবস্থা আর কি উনি কিনে আনছে সেই অবস্থা আছে, শুকনা আছে, বারো টাকা পিস।
হ্যাঁ এই অবস্থায় বারো টাকা পিস। এরপরে আমাদের আছে এই আপনার ই অত্যন্ত মানসম্পন্ন সাইলেজ। সাইলেজ অনেকেই বেচে, হ্যাঁ, কিন্তু মানের দিক দিয়ে খেয়াল করে না। আমাদের সাইলেজ অত্যন্ত মানসম্পন্ন, আমাদের গরুগুলো আমরা খাওয়াই সাইলেজ এবং বিক্রি করি, যে কেউ আসলে পাবে। আমাদের প্রতি প্রতি বস্তার মূল্য হলো পাঁচশো ষাট টাকা।
দাম কত?
এরপরে আমাদের বাংলাদেশ থাইল্যান্ডি কোম্পানি, অনেক উন্নত মানের কোম্পানি, যাদের পৃথিবীর ষাটটার উপরে দেশে ব্যবসা আছে, এরকম এক কোম্পানি, হ্যাঁ সিপি।
সিপি।
এদের প্লেট ফিট আমি খাওয়াই আমার গরুকে, প্লাস বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ,
গাভী এবং ষাঁড়ের দুইটা প্লেট আছে, আর বসি মিক্স আছে তাদের, বসি মিক্স সিপি।
সিপি এগুলো আপনি বিক্রি করেন, আপনি ওদের ডিলার।
জি আমি আমার হ্যাঁ জি আমি তো ডিলার, আমি নিজে খাওয়াই এবং বিক্রি করি।
তাহলে এই অঞ্চলে যারা ডেয়ারি খামারি আছেন ভাই, আমি সবাই বলবো যে বা গরুর খামারি আছেন তাদেরকে বলবো যে আপনারা কিন্তু এই সারামণি অ্যাগ্রো ফার্মে কিন্তু আসলে কিন্তু সিপির এই যে কিছু ফিড আছে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
সুলভ মূল্যে দেবো আমরা, খুব রেট। আলহামদুলিল্লাহ আমরা সিপির আরেকটা ফিড যেটা বসি মিক্স, এইটা আমাদের গাভী এবং ষাঁড়কে খাওয়াই। হ্যাঁ এইটা মার্কেট যে প্রাইস আছে এমআরপি, তার চেয়ে আমরা অনেক কমে দিব। যারা নেওয়ার ইচ্ছা আগ্রহ আছে আমাদের সাথে যোগাযোগ করেন। আমি অনেক কোম্পানির ফিড খাওয়াইছি, প্রোটিন পার্সেন্ট ঠিক নাই, কিন্তু সিপি কোম্পানির এই ভুসি মিক্স প্লাস প্লেট ফিড, যেটা গরুর থাকার জন্য খাবারের মধ্যে আঠারো পার্সেন্ট প্রোটিন, আমি আঠারো পার্সেন্ট প্লাস পাইছি প্রোটিন এই সিপি এবং ইয়ের মধ্যে প্লেট ফিডে প্রোটিন পার্সেন্ট আঠারো হ্যাঁ আঠারো পার্সেন্ট প্লাস। এটা হলো আমাদের কাঠের গানি ভাঙানো সরিষার তেল, হ্যাঁ পাঁচ লিটার, এক litre, Half litre.
সরষের তেল পাঁচ লিটার, এক litre, half litre. পাঁচ লিটারের দাম কত?
পাঁচ লিটার আমরা রাখবো এগারোশো পঁচাত্তর টাকা,
এগারোশো পঁচাত্তর। এক লিটার
এক লিটার আছে দুশো চল্লিশ টাকা,
দুশো চল্লিশ, হাফ লিটার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
কতটা নিশ্চয়তা রাখতে পারবো তেলের উপরে?
একশো পার্সেন্ট পিওর, এখানে কোনো ভেজাল নাই।
একশো পার্সেন্ট কোনো ভেজাল নাই।
না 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 না, যে একবার যে একবার খাইছে সে আরো তিন বাটি করে লইছে।
ভেজাল পরিমাণে এক লক্ষ টাকা জরিমানা। আর এটা কি
এইটা আমাদের গাভীর খাঁটি দুধ।
যে গরুগুলো দেখলাম, গাভীগুলো দেখলাম, তার খাঁটি দুধ কত করে লিটার বিক্রি করেন?
জি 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 খাঁটি দুধ বর্তমানে চলতেছে আমাদের একশো টাকা কেজি, লিটার না কেজি।
একশো টাকা কেজি। একশো টাকা কেজি। এটা কি
এটা দুধ থেকে দই, দই কাপ দই, কাপ দই এইটা হলো আমাদের তিরিশ টাকা।
দই? কাপ কতটুকু? কতটুকু? তিরিশ টাকা।
পাইকারি যে কেউ নিতে চায় পাইকারি, সেক্ষেত্রে আমরা ছাড় দেবো আরও।
হ্যাঁ,
এটা হলো মাঠা আমাদের, জি জি আমাদের ভিতরে মাঠা এক লিটার একশো পঞ্চাশ টাকা, আপনার অর্ধেক একশো পঁচাত্তর, আর পঁচাত্তর টাকা।
মাঠা, মাঠা এক লিটার কত? হাফ লিটার কত? আর হাফ লিটার পঁচাত্তর টাকা। আর এই বাটিতে কি দই?
এটা আমাদের দুধের রসমালাই
ওর রসমলাই, বাহ, দেখলে তো অন্যরকম লাগতেছে বেশ।
তিনশো পঞ্চাশ টাকা নেবো পার কেজি।
আর সামনে কি
আর খেজুর আছে আমাদের, আলহামদুলিল্লাহ ভালো ব্র্যান্ডের ছয়টা খেজুর আছে।
কি কি ব্র্যান্ড,
আমরা এই মেডজুল বেচতেছি। মেডজুল আমাদের
দাম কত যদি দেখাতে পারে এমনি বলে দেন।
সতেরোশো টাকা কেজি। এটা
হ্যাঁ, আর মরিয়ম
মরিয়ম পড়বে বারোশো টাকা কেজি।
বারোশো টাকা, আর এই শুকরি
সুকারি পড়বে আপনার নয়শো টাকা রাখা যাবে।
নয়শো টাকা, আর আজওয়া বারোশো, আর সুগাই এক হাজার, আর জিহাদি।
আজুয়া বারোশো টাকা, সুগাই এক হাজার টাকা, আর জিহাদি পড়বে তিনশো পঞ্চাশ টাকা কেজি
এখন কথা হচ্ছে যে আপনার এই যে প্রোডাক্টগুলো তেল, দুধ, দই, রসমালাই, মাঠা, খেজুর, কেন নিব আপনার এখান থেকে অন্য জায়গা থেকে না নিয়ে?
খেজুর। আমারটা কোয়ালিটি সম্পূর্ণ, ভালো জিনিস মানুষকে খাওয়াইতে চাই। যদি খাইতে ইচ্ছা হয় আমার কাছে চলে আসুক। আমাদের আসার ঠিকানা হলো গাজীপুর সিটি কর্পোরেশন চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে চার কিলোমিটার উত্তরে, হ্যাঁ, শালনা আলহাজ নাজিম উদ্দিন চেয়ারম্যান বাড়ি রোডের মাথার মধ্যেই Saramoni dairy farm plus Khalid Halal super food.
তাদের গাভী পাবেন
এই এটা আমার ব্র্যান্ডের Khalid Halal super food. সারা সারা হলো ডেয়ারি ডেয়ারি প্রজেক্টটা
Khalid Halal super food. জি। আর যারা ডেয়ারি খামার করতে চান, ভালো গাভী খুঁজছেন, আমি মনে করি যে আমাদের এই রফিক ভাইয়ের দেখছেন যে ভিডিও জুড়ে যতবার রফিক ভাইয়ের নাম বলা হয়েছে বা নাম লেখা আসছে, নামের সাথে কিন্তু রফিক ভাইয়ের মোবাইল নাম্বারটা লিখে দিয়েছি। আপনারা সরাসরি রফিক ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবেন এই খামারে। রফিক ভাই কিন্তু কোনো গাভীর দাম বলে নাই বা কোনো কিছুর দাম বলে নাই, দাম বলে নাই করতে। তো আপনারা আসুন, দেখুন, পছন্দ হলে দামাদামি করে আপনারা গাভী গাভী সার বা এই যে তাদের যে পণ্যগুলো আছে এগুলো সংগ্রহ করুন। উনি বলেছেন ব্যবসা একটা সুন্নত, নবীর সুন্নত। উনি ব্যবসা করেন, উনি সার বিক্রি করবেন, গাভী বিক্রি করবেন এবং এই যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো সব বিক্রি করবেন। আমার মনে হয় একবার হলো ট্রাই করে দেখুন। সবাই ভালো থাকুন। যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার এই ভিডিওটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষি ও খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে। যারা ফেসবুক ব্রাউজ করেন তাদেরকে বলবো আমার কৃষি ও খামারের গল্প ফেসবুক পেজটাকে একটু ফলোয়ার দিয়ে রাখুন।
আমাদের পাঁচ সেকেন্ড।
আপনার যদি কিছু বলার থাকে আমার ক্যামেরার দিকে তাকিয়ে বলুন,
আমাদের ইউটিউব আছে, ফেসবুকে আছে, অনলাইন আছে।
নামগুলো বলেন। হ্যাঁ,
হ্যাঁ, Khalid Halal super food search দিলেই এসে চলে আসবে।
তাই Khalid Halal super food যদি আপনি ফেসবুক অথবা গুগলে সার্চ দেন পেয়ে যাবেন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।